ভাই এটা কি গাড়ি নিয়ে আসলেন?
এটা ভাই হচ্ছে ঝুঁকি ভাই, হাতির সমান গাড়ি, খরচ হচ্ছে কম,
একদম পানির দাম ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে।
একদম পানির দামে দেবো।
আছে আপনাদের জন্য নাইনটিজের গাড়ি। আর যারা এফইএক্স প্যাকেজের ফুল লোডেড ভার্সনের premio গাড়ি খুঁজেন ভাই, রেড ওয়াইন কালারের ষোলোর গাড়ি আছে। আজকে যেই বাজেটে দিব দাম শুনলে অবাক হয়ে যাবেন। আর শুধু এটাই না, আপনারা হাইয়েস্ট গাড়ি পেয়ে যাবেন, পেয়ে যাবেন হোন্ডা এইচ ওয়ান গাড়ি, সিট পাবেন বারোটা, লোকজন বসবে কত ভাই? পনেরো জন মিনিমাম, তাই না?
পনেরো জন। জি
আবার যে কোনো জায়গায় অফিস ডিউটি বলেন, পার্সোনাল বলেন, সব কাজে ফিট ইনশাল্লাহ। গাড়ি কিন্তু অনেকগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম, আজকে ক্যামেরার সামনে আছি আর আমার ঠিক পিছনে আছে আপনার আমার সবার প্রিয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ তারেকুল ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো ভাই। নতুন একটা দিন, নতুন স্বপ্ন সবারই আছে। আর গাড়ি কেনা কিন্তু ভাই একটা স্বপ্নের জিনিস, তাই না?
অবশ্যই জি
সবার স্বপ্ন তো আর পূরণ করতে পারবে না, তবে কিছু ভাইয়ের ইনশাল্লাহ স্বপ্ন পূরণের চেষ্টা থাকবে, কিছু বোনের স্বপ্ন পূরণের চেষ্টা থাকবে।
ইনশাল্লাহ
যে সকল বোনেরা রেড ওয়াইন কালার পছন্দ করেন, যে সকল ভাইরা রেড ওয়াইন কালার পছন্দ করেন, আজকে কিন্তু গাড়ি আছে, তাই না ভাই?
অবশ্যই। আবার black diamond, cherry black, cherry black.
আবার black colour, cherry black, শুধু black না কি ভাই, চেরি Black আজকে থাকবে ইনশাল্লাহ। সো ভাইয়া ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাসা ফেসিলিটি স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন দিতে ভুলবেন না। আছে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা
মানে কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় টেনশন নাই, আপনারা যদি এই পজিশন ভিজিট করেন আরামসে করতে পারবেন, যদি আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি না থাকে তাহলে।
অবশ্যই। জি
এই জুক গাড়িটা বা নিশান জুকি গাড়িটা, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা ভাই দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। খুব হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি।
এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। জি,
এটা বছরের ট্যাক্স হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মানে একটা x corolla allion premio হচ্ছে, এটাও তো সেম।
জি আমি একটু খুবই সুন্দর একটা গাড়ি,
একটা জিপ চালাবেন দর্শক আপনারা, খরচ করবেন প্রাইভেটের, পুশ স্টার্ট গাড়ি, বাইরের চেরি ব্ল্যাক, ভিতরে ব্ল্যাকের পাশাপাশি আবার রেড ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। আমি একটু দরজাটা খুলে ভিতরে দেখাবো, যে দেখেন রেড ইন্টেরিয়র।
একদম ফ্রেশ, ভিতরটা খুবই একটা ফ্রেশ।
আর এটা তো আলহামদুলিল্লাহ এসি থেকে শুরু করে সবকিছু ওকে, তাই না?
হ্যাঁ সব ফ্রেশ। হ্যাঁ তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলে। কত টাকা বাজেটে দিবেন?
এই এই গাড়িটা ভাইয়া দিচ্ছি মাত্র তেরো লাখ সত্তর হাজার টাকা।
এটা তো আস্কিং, ফিক্স করে দেন নাই তো?
অবশ্যই আস্কিং প্রাইস, না না ফিক্স করে দিইনি, আসলে অবশ্যই সম্মান করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্মান থাকবে। আচ্ছা পরে গাড়িটা কি গাড়ি?
Hundred A C vintage ninety seven model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
এটা কিন্তু এল সিলেকশনের গাড়ি।
জি
মাশাআল্লাহ এই গাড়িগুলো হয়ে থাকে স্পেশাল এডিশনের। সো আপনারা যারা একটা ভালো গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, এই গাড়িটা দেখতে পারেন।
অল অটো
পনেরো সিরিয়ালের এই গাড়িটার চাকাগুলোর কি অবস্থা ভাই?
ভাই আছে মোটামুটি ভালো, একটা চাকা খারাপ আছে, আমি চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে মানে চারটা চাকাই ফ্রেশ পাবে ইনশাল্লাহ।
জি মোটামুটি ভালো, একবারে যে ফ্রেশ তা না, ইনশাল্লাহ গাড়ি খুবই ফ্রেশ একটা গাড়ি।
ছয় সাত মাস তো যাবে ইনশাল্লাহ।
যারা জি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট আছে, All option auto.
এসি টেসি কমপ্লিট আছে ভাই? All option auto. যদি একটু বনারটা উঠান, ইঞ্জিনটা দেখতে চাই।
অবশ্যই বড়টা ইঞ্জিনটা দেখে
এই যে দেখেন মাশাআল্লাহ ফ্রেশ একটা ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনে কোনো ঝামেলা নাই। আশা করা যায় বডিতে ইনশাল্লাহ কোনো প্রবলেম পাবেন না। এই গাড়িটা কত দাম দেবেন?
ছয় লাখ চল্লিশ হাজার টাকা।
মডেল রেজিস্ট্রেশনটা বলে দেন।
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো সিসি।
আর এই যে দামটা বললাম এটা তো ফিক্স না, তাই না?
না বেশি চেঞ্জ অবশ্যই।
কথা বলার অপশন আছে, অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি।
হুম এরপর ওই যে ভাই ডায়মন্ড বললেন,
এরপর কি থাকছে? একটা কথা বলে রাখি, করোনা premio থেকে premio শুরু, তাই না? বছর গেছে, ওল্ড শেপ নিউ শেপ অনেক দেখছি আমরা, লাস্ট পর্যন্ত ষোলো থেকে এই ভার্সনটা আসা শুরু হয়েছে, তাই না?
জি।
এরপর তো আর ভার্সন চেঞ্জ হয় না, আমার জানা মতো হয়েছে, হয় নাই।
না না না,
আজকে যেটা দেখাবো এটা হচ্ছে দু হাজার ষোলোর একদম কমপ্লিট একটা প্যাকেজ, এফইএক্স প্যাকেজের গাড়ি, তাই না?
এপিএস প্যাকেজ, জি।
এই গাড়িটা লাইটগুলো একটু দেন তো ভাই, এই যে দেখেন প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন।
রেজিস্ট্রেশন উনিশে, তেলের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, আইডল স্টপ আছে।
আচ্ছা, আমি একটু একে একে দেখাই। বডিটা দেখেন আলহামদুলিল্লাহ, সামনের গ্রিলটা দেখেন, চাকাগুলো দেখতে পারেন। এবারে আসা যাক ইন্টেরিয়র সেগমেন্টে। প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি, মাইলেজও খুব বেশি না, পঞ্চাশ প্লাস এরকম কিছু একটা হবে। ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। আবার এই যে দেখেন এখানে আইডল স্টপ পেয়ে যাচ্ছেন। আবার যে উডেনটা এসেছে এটা কিন্তু খুবই চমৎকার একটা উডেন এসেছে আলহামদুলিল্লাহ। আর সিটগুলোও কিন্তু অরিজিনাল আছে, কাভারটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু আফটার মার্কেট কাভার না, একদম ষোলো অরিজিনাল যে কাভার সেটাই অরিজিনাল সিটের সাথে আপনারা পাবেন। প্রয়োজন এসে চেক করে দেখতে পারবেন, তাই না ভাই?
এটা কিন্তু তারিকুল ভাই তেলের গাড়ি, অরিজিনাল তেলের মডেল।
অরিজিনাল তিলে সিএনজি এলপিজি হয় নাই।
না না, প্রতিটা glass hundred percent original.
আর ছয়টা গ্লাসে কি অরিজিনাল? Hundred percent original পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি।
কত টাকা বাজেটে দিবেন এটা?
এই গাড়িটা দিচ্ছি মাত্র তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
এটা তো ফিক্স না, কথা বললে আলোচনা করলে ইনশাল্লাহ কমবে।
কিছু সম্মান করা যাবে অবশ্যই।
আর একটা কথা, শুধু প্রিমিয়াম আপনারা যে রেজিস্ট্রেশন করা গাড়ি পাচ্ছেন এমন না, আপনারা কিন্তু আনরেজিস্টার্ড, মানে বাংলাদেশে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই এমন গাড়িও কিন্তু পাবেন। আমাদের একটা ভিডিও আছে, দেখতে পারেন সেটা। ভাই এত বড় একটা গাড়ি দেখতে পাচ্ছি, কি গাড়ি এটা ভাই?
এটা হচ্ছে highest super GL, এটা হচ্ছে আপনার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন,
Hiace super GL নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। আমি একটু লাইটটা দিয়ে দিই, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, আপনারা বারো জন নিয়ে জার্নি করতে পারবেন।
অরিজিনাল সুপার জিএল।
এটাতে ভাই মিনিমাম কজন জার্নি করা সম্ভব?
এটা আপনার চাইলে পনেরো জন আপনি করতে পারবেন অবশ্যই।
পনেরো জন বসা যায়, মানে ন্যাচারালি বারো সিটের গাড়ি, বাট চাইলে পনেরো জন বসা সম্ভব।
বারো সিটের গাড়ি, পনেরো জন বসা যাবে
তবে আমার কথা হচ্ছে বারো তেরো জন বসাই ভালো।
অবশ্যই।
আচ্ছা, এই গাড়িটা দেখেন খুবই চমৎকার আছে, ব্ল্যাক কালার। আবার এটা কিন্তু শুধু ব্ল্যাক না, চেরি ব্ল্যাক, তাই না?
চেরি ব্যাগ,
আবার লাইটগুলো দেখেন অরিজিনাল আছে, পনেরো সিরিয়ালের গাড়ি। এটা কি চাবি না পুশ?
এটা হচ্ছে চাবির গাড়ি ভাই।
চাবির গাড়ি। আজকে কিন্তু পুশ স্টার্ট গাড়িও আছে। আপনারা যারা হাইয়েস্ট নিতে চান, নতুন গাড়ি নিতে চান, ব্যাংক লোন নিতে চান, তাদের জন্য একটা গাড়ি আছে অপোজিট সাইডে পাল কালার যেটা। তবে ক্যাশ টাকা নিতে চাইলে এই গাড়িটা নিতে হবে, রেজিস্ট্রেশন করা গাড়ি।
এই গাড়িটা, এটা সামনের লুকটা যদি আমি একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
আচ্ছা, এই তো দেখেন, কত দাম দিবেন এটা?
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র একুশ লাখ সত্তর হাজার।
একুশ লাখ সত্তর, তারপর তো কমবে, তাই না?
জি, আলোচনার সুযোগ আছে,
আচ্ছা, এইরকম বড় একটা গাড়ির আর একটু কমে দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া যাবে।
কি গাড়ি আছে কোন?
এই যে এইচ ওয়ান দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, Honda H one.
Honda H one. আপনারা যারা কোরিয়ান গাড়ি খুঁজেন বা জাপানিজ ফিল নিতে চান বা বাজেট একটু কম খরচ করবেন, লাক্সারি প্লাস কমফোর্ট উভয়ই লাগবে, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা দেখেন। সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, সিলিং মনিটর পেয়ে যাবেন। এটা আলহামদুলিল্লাহ, সামনে ডেকোরেশন পিছনে ডেকোরেশন খুবই কমপ্লিট, তাই না?
এটা কিন্তু ডিজেল, এটা ডিজেলের গাড়ি, দু হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে মাত্র বিশ লাখ পঁচিশ,
বিশ লাখ পঁচিশ, মানে ওটার থেকে এক লাখ টাকা কমে।
কম অবশ্যই।
এরপর তো একটু কম সম হবে, তাই না? এরপর কি গাড়ি আছে?
দুইটা ওয়াগান আছে
একটা এই পাশে আর একটা ওই পাশে।
এই পাশে,
আচ্ছা, দুইটা কি একসাথে দেখাবো না সিঙ্গেল সিঙ্গেল?
দুইটা একসাথেই দেখা দিই, দুইটাই দুই ভাই, ছোট ভাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা এটা দিয়ে শুরু করি। এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার মডেল, এটাও দুই হাজার মডেল।
দু হাজার। আর এই পাশেরটা কত? দুইটাই দুই হাজার।
হ্যাঁ, এটা কি কালার, ওটা কি কালার?
আচ্ছা, তাহলে বলেন, আপনি বলেন, আমি শুনি। এটাও তো সিলভার দেখতেছি ভাই, এটাও তো সিলভার ভাই,
হ্যাঁ ঠিক আছে, মিলে গেছে।
মিলে গেছে না? মডেল মিলে গেল, কালার মিলে গেল। ভাই দামও কি মিলবে নাকি?
জি দাম মিলবে না, এটা সিরিয়ালটা বেশি, এটা সিরিয়ালটা একটু কম।
দামও কি মিলবে নাকি? দাম একটু কম বেশি আছে। আচ্ছা, রেজিস্ট্রেশন রেট একটু আপ, একটু রেজিস্ট্রেশন লোয়ার, সেই ক্ষেত্রে একটু দাম কম বেশি আছে।
জি
তবে বা গাড়ির ক্ষেত্রে কিন্তু দুইটাই জিতে যাবে, তাই না?
অবশ্যই দুইটাই সিএনজি করা আছে, হুবহু মিলে গেছে।
দুইটা কি সিএনজি করা আছে? মানে হুবহু মিলে গেছে। আচ্ছা, কোনটা কত দাম?
এটার দাম পড়বে হচ্ছে পাঁচ লাখ, এটা পড়বে পাঁচ লাখ তিরিশ।
জি, পাঁচ লাখ তিরিশ।
হ্যাঁ
আরে দুইটার দাম কমলে এমনি আরো কমে আসবে ইনশাল্লাহ। আসবে না?
অবশ্যই আসুন, আর কোনো গাড়ি নেই।
আর কোনো গাড়ি আছে? ঠিকানাটা কোথায়?
ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি ছিল।
মানে গলি ধরে আগালে ইনশাল্লাহ এমনিতেই পেয়ে যাবেন। আর এই গলি কিন্তু ওই যে আপনার চিপা গলি না, মেইন রাস্তায়, রাস্তা ধরে ইনশাল্লাহ আসতে পারেন। আদাবর থানার ঠিক সাথেই ইনশাল্লাহ আপনারা যদি আসেন সামনাসামনি আলামিন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ গাড়িগুলো দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।